এগরা বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হলো স্কুলে। সোমবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের আলংগিরি রাধা বিনোদ বিদ্যাপীঠে আয়োজিত হয় এই সাংস্কৃতিক অনুষ্ঠান। স্কুল সূত্রের খবর, দুদিন ধরে চলবে এই অনুষ্ঠান। এদিন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সফলতার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় এক বড় মাপের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আলমগীর হাই স্কুল পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন এগরা এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি সত্য চক্রবর্তী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌর হরিলাল, স্কুল পরিচালন কমিটির সভাপতি সব্যসাচী দাস, স্কুলের প্রাক্তন সম্পাদক দীপক কুমার পণ্ডা, প্রাক্তন শিক্ষক অমল কৃষ্ণ আইচ, স্থানীয় পঞ্চায়েত সদস্য হরেকৃষ্ণ পাল, ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ মিনতি প্রধান নায়ক, বিশিষ্ট শিক্ষক অমৃত দুলাল সাউ ও সমাজসেবী সুকুমার সাউ প্রমুখ। সমগ্র অনুষ্ঠানে সঞ্চালনা করেন শিক্ষক জয়দেব গৌড়। এগরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
এই স্কুলের শৃঙ্খলা, ডিসিপ্লিনটাকে অত্যন্ত মান্যতা দিয়ে প্রত্যেকে যদি আমরা একটা ছোট্ট গাছও লাগিয়ে যেতে পারি, আমি বড় হলে আমার সন্তান সন্ততিকে আমি দেখাতে পারবো স্কুলের এই।
এই প্রিয় বিদ্যালয় আলমগীর রাধাবিনোদ বিদ্যাপীঠ আমরা এবছর থেকে একটা চালু করেছি। এই বিদ্যালয়ের প্রাক্তন কৃতি ছাত্র যারা সমাজে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত, প্রতি বছর তাদেরকে এখানে উপস্থিত করাবো। এবছর আমরা এগরা ঝাটুলাল হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, আমাদের গ্রামের ভূমিপুত্র, শিক্ষাবিদ অনিল চৌধুরী মহাশয় আজকে উপস্থিত হয়েছেন। তিনি আজকে উপস্থিত হয়ে বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি কামনা করেছেন এবং বিদ্যালয়ের লাইব্রেরি ফান্ডের জন্য তিনি আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষকে দশ লক্ষ টাকা দান করলেন, সরি দশ হাজার টাকা দান করলেন এবং যাতে লাইব্রেরি আগামী দিনে আমরা করতে পারি তার জন্য তিনি ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করলেন। তাকে এই বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সব্যসাচী দাস।